রাজ্যের সরকার যত বড়ই হোক যত বড় বড় লোকজন নিয়ে সেটা চলুক পেছনে জনগণ থাকতে হবে আমরা সেই কারণেই বলেছি যার কাল বিলম্ব করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন তার জন্য যতটুকু পরিবর্তন করা দরকার যতটুকু সংস্কার করা দরকার সেইটুকু সংস্কার করে ভোট আজকে দরকার আপনার নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে ঠিক করতে হবে পুলিশ বাহিনীকে ঠিক করতে হবে প্রশাসনকে ঠিক করতে হবে জুডিশিয়াল ঠিক হয়ে আসছে এটাকে ঠিক করে ভোট দেওয়ার জন্য রোড ম্যাপ কবে কবে ভোট হবে হবে কিভাবে একটা সেটা একটু জানিয়ে দেন জনগণকে জানিয়ে দিলে অনেক অংশেই আপনার সবাই ঠান্ডা হবে স্থিমিত হবে বন্ধুগণ একটা জাতির একটা মুহূর্ত আসে আমরা আজকে সবাই কিন্তু অস্থির অবস্থায় আছি ঠিক জানি না তখন কোথায় কি হচ্ছে তাই না বুঝতেও পারছি না এই জায়গাটাকে আমি অনুরোধ করব অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে প্রফেসর ইউনুসকে যে আমরা অনিশ্চয়তার মধ্যে না রেখে দয়া করে খুব দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করব আর অন্যান্য রাজনৈতিক দলকে কাছে অনুরোধ করব এমন কোন কথাবার্তা বলবেন না যাতে জাতির ঐক্য বিনষ্ট হয় আমরা রাজনৈতিক দল হিসাবে আমরা দায়িত্বশীল দলের মতো কাজ করতে চাই করেছি আমরা অতিরিক্ত সরকারের ছিলাম ইনশাআল্লাহ আবার জনগণের ভোটে আমরা সরকারে যাব সেই জন্য আমরা মনে করি যে বাংলাদেশকে কার কোনো ঝুঁকির মধ্যে ফেলা উচিত নয় সেই জন্যই বাংলাদেশকে এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে একটা স্থিতিশীল অবস্থা সৃষ্টি করা প্রয়োজন আপনাদের এখানে